হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন সময় হচ্ছে বিকাল 5টা। তো বিকাল 5টায় বরিশাল থেকে বরিশাল লঞ্চঘাট আসছে পারাবত-১৮ সকালে ঢাকা থেকে ছেড়ে। আর পারাবত-১৮ কিন্তু বিপুল সংখ্যক যাত্রী নিয়ে আসছে বরিশালে। লক্ষ্য করা যাচ্ছে পারাবত-১৮ একদম নিচতলার দিক থেকে টপ ছাদ পর্যন্ত যাত্রীতে ভরপুর রয়েছে। আর ওই সাইডে অ্যাডভেঞ্চার 1 রয়েছে, তো অ্যাডভেঞ্চার 1কে ওই সাইডে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে পারাবত-১৮ থেকে। বিপুল সংখ্যক যাত্রী রয়েছে কিন্তু লঞ্চের ভিতরে। আর অ্যাডভেঞ্চার 1ও কিন্তু স্পেশাল ট্রিপ নিয়ে বরিশাল আসছে। তো অ্যাডভেঞ্চার 1 আর এই সাইডে রয়েছে সুন্দরবন 12, এই দুটি লঞ্চের মাঝখানে বার্থিং করতে আসতেছে পারাবত-১৮। প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে লঞ্চের ভিতরে। তো সেই সুন্দরবন 12-র সাথে ধাক্কা লাগলো পারাবত-১৮। আর এখনও ঘাটের সাথে ঠিকভাবে বার্থিং করতে পারেনি। দেখতে পাচ্ছেন যে পল্টন থেকে কিন্তু লঞ্চের ফেন্ডার অনেক নিচে রয়েছে। আর এদিকে সুন্দরবন 12-র ফেন্ডারের নিচে কিন্তু পারাবত-১৮ ফেন্ডার ঢুকে গেছে। তো এই সাইডে অ্যাডভেঞ্চার 1 আর এই সাইডে সুন্দরবন 12 থাকার কারণে মাঝখানে জায়গা অনেক কম, তো যার জন্য ঘাটে বার্থিং করতে বিঘ্নতা করতেছে। আর অ্যাডভেঞ্চার পারাবত-১৮ থেকে অ্যাডভেঞ্চার 1 হয়ে কিছু যাত্রী নেমে আসছে। অনেক যাত্রী রয়েছে লঞ্চের ভিতরে। তো অ্যাডভেঞ্চার 1কে ধাক্কা দিয়ে কিন্তু ঘাটে আসছে।
পুরাতনের অবস্থা একদম বেহাল করে দিল পারাবত-১৮। আর এদিকে অ্যাডভেঞ্চার একের ফেন্ডারের নিচে চলে গেছে পারাবত-১৮। এসে টার্মিনালের অবস্থা একদম ভেঙে গেছে ওই সাইড দিয়ে। তো ঠিকঠাকভাবে বার্থিং না করেই কিন্তু ঘাটের সাথে সিঁড়ি দিয়ে দিয়েছে পারাবত-১৮ থেকে। আর যাত্রী ছাড়েনি ভিতর থেকে এখনও। আর লঞ্চ থেকে ঘাটের সাথে সিঁড়ি দিচ্ছে। তো পারাবত-১৮ লস্কররা খুব কষ্ট করে ঘাটের সাথে সিঁড়ি দিতেছে। আর মালিক পক্ষের কোনো লোক আসছে হয়তো বা, তারা লঞ্চের ভিতরে প্রবেশ করছে। আর সিঁড়ি দেওয়ার সাথে সাথেই কিন্তু ভিতর থেকে যাত্রী ছেড়ে দেওয়া হয়েছে। তো পারাবত-১৮ থেকে এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে যাত্রী নামতেছে। বিকাল 5টায় যে 5টা 17 মিনিটে যাত্রী নামাচ্ছে। আর বার্থিং করতে করতে অনেক লেট হয়ে গেছে। অতিরিক্ত যাত্রী থাকার কারণে লঞ্চ টার্মিনাল থেকে লঞ্চের ফেন্ডার অনেক নিচে ছিল, যার কারণে বার্থিং করতে লেট হয়েছে, সমস্যা হয়েছে। আর যাত্রী নামাইতেছে বরিশাল ঘাটে পারাবত-১৮। লঞ্চের ভিতরে বিপুল সংখ্যক যাত্রী রয়েছে, অনেক যাত্রী আর সামনের পয়েন্টে কিন্তু দাঁড়িয়ে আছে। আর নিচতলায় যে যাত্রীগুলো ছিল, তো সেই যাত্রীগুলো এখন নামতেছে। প্রচুর পরিমাণ যাত্রী নামতেছে কিন্তু পারাবত-১৮ লঞ্চ থেকে।
টাইম নাই কোনো বেশি, চালু করে আইবারেন, বেশি টাইম নেই আইবারেন।